শৌচাগার নয়, ভারতীয়রা যেন খোলা জায়গায় মলত্যাগ করতে ভালোবাসেন। রেললাইন থেকে শুরু করে খোলা মাঠ আর নদীর পাড়, বাকি থাকে না কোনো জায়গা। ঘরের পাশে toilet ব্যবহার করাকে ভারতীয়রা নাকি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অশুভ মনে করেন, আর তাই তো খোলা স্থানেই সারেন প্রাকৃতিক কাজ। বিশাল জনগোষ্ঠীর দেশ ভারতে তিন ভাগের এক ভাগই জন্মের পর থেকে toilet ব্যবহার করে না। এমনকি শৌচাগার থাকার পরও তারা বেছে নেয় ধানক্ষেত, পাটক্ষেত ও রেললাইনের মতো জায়গা। শুধু পুরুষ আর শিশুই নয়, ভারতীয় নারীরাও উন্মুক্ত স্থানে toilet করতে অভ্যস্ত। দেশটির ষাট কোটিরও বেশি মানুষ খোলা স্থানে মলত্যাগ করেন। নানা ইস্যুতে অন্যের বিষয়ে নাক গলানো ভারত জ্ঞান বিজ্ঞানে এগিয়ে গেলেও আলোর অপর পাশে রয়েছে এমনই ঘুটঘুটে অন্ধকার।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে ঘোষণা করেছিলেন দেশটি এখন খোলা স্থানে মলত্যাগ মুক্ত। কিন্তু জাতিসংঘ ও অন্যান্য সংস্থার রিপোর্টে উঠে আসে ভিন্ন চিত্র। জাতিসংঘের এক রিপোর্টে বলা হয়, বিশ্বে একশো কোটি মানুষ এখনও খোলা জায়গায় মলত্যাগ করে। এর ফলে কলেরা, ডায়রিয়া এবং হেপাটাইটিসের মতো মারাত্মক রোগ ব্যাধির বিস্তার ঘটছে। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্টে বলা হয়, খোলা জায়গায় মলত্যাগের অভ্যাস সবচেয়ে বেশি ভারতে। দেশটির ষাট কোটিরও বেশি মানুষ উন্মুক্ত জায়গায় মলত্যাগ করে। ভারত সরকার স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরির জন্য শত শত কোটি ডলার ব্যয় করেও খুব বেশি বদলাতে পারেনি খোলা স্থানে মলত্যাগের অভ্যাস। তবে গ্রামাঞ্চলে এই সমস্যা আরও প্রকট। অনেক এলাকায় বাড়ির আশেপাশে নেই কোনো toilet. টাকা থাকলে বাসিন্দারা দূরের toilet ব্যবহার করেন, না হলে প্রাকৃতিক কাজ সারতে জঙ্গলের পথ ধরেন। আর জঙ্গলে যেতে হলে ভোরের অন্ধকারই তাদের একমাত্র ভরসা। তবে সেখানেও আবার পুরুষদের দৃষ্টির সম্মুখীন হতে হয় নারীদের। একদিকে toilet ব্যবহারের অভ্যাস তৈরি হয়নি, অন্যদিকে নির্মিত টয়লেটগুলোতেই প্রায়ই শৌচকার্যের জন্য থাকে না কোনো পানির ব্যবস্থা। তাই মাঠে ঘাটে বনে বাদারে মলত্যাগের অভ্যাস চলছে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম পর্যন্ত। ভারতে উনিশ দশমিক চার শতাংশ পরিবারে নেই টয়লেটের সুবিধা। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের মতো রাজ্যে টয়লেটের সুবিধা সবচেয়ে কম। এই সমস্যার সমাধানে বছর বছর ঋণসহ বিভিন্ন আন্তর্জাতিক প্রকল্পে বরাদ্দ আসে কোটি কোটি ডলার। তবে নানা প্রচারণা সত্ত্বেও লজ্জার এই রেকর্ড কোনোভাবেই দূর করতে পারেনি মোদী সরকার। Kanis Fatema Shimu, R T V.